Jump. Audio Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লাগাতার বৃষ্টিতে জলমগ্ন হয়ে গিয়েছিল উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। এবার শহরে জল কমতেই ফুলে ফেপে উঠল করলা নদী। আর সেই জলে রবিবার দুপুরে ফের প্লাবিত হলো জলপাইগুড়ির পরেশ মিত্র কলোনি। দুর্গত পরিবারগুলি আশ্রয় নিতে শুরু করেছে ফ্লাড সেন্টারে। রবিবার রাতভর মুষলধারে বৃষ্টি হয়েছে জলপাইগুড়িতে। বৃষ্টিপাতের পরিমাণ ছিল একশো ছত্রিশ মিলিমিটার। আর জেরে সকাল থেকেই সকলে বিভিন্ন নিচু এলাকায় জলমগ্ন হয়ে পড়ে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শহরের জল কমতে থাকে। বৃষ্টির জল বিভিন্ন নালা দিয়ে গিয়ে পড়ে করলা নদীতে, ফলে যার জেরে বেড়ে গিয়েছে নদীর জল। আর এর জেরে করলা নদীর পাড়ে থাকা এক ও দু পঁচিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পাড়ায় জল ঢুকে জলমগ্ন হয়ে যায় বহু বাড়ি। বিশেষ করে শহরে পঁচিশ নম্বর ওয়ার্ডের পরের মিশ্র কলোনি, নিচ মাঠ প্রভৃতি এলাকাগুলি বাড়িতে জল ঢুকে পড়ায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে বাসিন্দাদের। ঘর ছেড়ে বাচ্চাদের নিয়ে ফ্ল্যাট সেন্টার কিংবা কমিউনিটি হলে চলে যাচ্ছেন এলাকার মানুষ। খবর পেয়ে এসেছেন স্থানীয় কাউন্সিলর, পাশাপাশি এলাকার পরিস্থিতি দেখতে এসেছে পৌরসভার কর্মীরা। ঘটনায় স্থানীয় বাসিন্দা বিনা দে বলেন, বছরে অন্তত চার থেকে পাঁচবার আমাদের এই অসহায় পরিস্থিতি হয়। এইখানে এইসব আমাদের গায়ে সয়ে গিয়েছে। এখন আমরা জানি বৃষ্টি হলেই আমাদের ঘরে জল ঢুকে যাবে আর আমাদের ঘর ছেড়ে নিরাপদ স্থানে চলে যেতে হবে। এইবারেও তাই চলে যাচ্ছি। তবে আমরা চাই নদীতে বাঁধ দেওয়া হোক। স্থানীয় কাউন্সিলর পৌশাল দাস বলেন, কথা স্বীকার করে নিয়ে বললেন, করলায় জল বাড়লেই পরেশ মিত্র কলোনি জলমগ্ন হয়ে যায়। আজ দুপুরের পর থেকে নতুন করে জল ঢুকছে। আমরা এলাকায় এলাকায় নজরদারি চালাচ্ছি। শেল্টার হোম খুলে দেওয়া হয়েছে। দুপুরে শুকনো খাবার এবং পানীয় জল দেওয়া হয়েছে। রাতে তৈরি খাবার দেওয়া হবে। যাবতীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। এক স্থানীয় বাসিন্দা বলেন, এক সপ্তাহ আগে থেকে জল জমে রয়েছে। প্রতি বছর একই অবস্থা। বলে বাঁধ তৈরি হবে, কিছুই হয় না। অভিযোগ করতে করতে আমরা হাঁপিয়ে গিয়েছি। প্রতিবার এইভাবে জল জমে কাউন্সিলর লোক আসে, দেখে যায়, কাজের কাজ কিছুই হয় না। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।